আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে বাংলাদেশ টেস্ট ম্যাচ ভালো খেলতেছে, কিন্তু শান্ত যদি 150, মানে 150 না 200 করতো, খুব খুশি হইতাম। মানে টস জিতে কিন্তু আমাদের জন্য এটা ভালো হয়েছে। টস জেতার পর মনে করেন যে বাংলাদেশের জন্য ভালো হয়েছে, because injured ছিল হচ্ছে মিরাজ, আর মিরাজ সাকিবের অভাবটা একদম পূরণ করে দিচ্ছে মিরাজ। ইভেন সাকিবের থেকেও ভালো খেলতেছে তার লাস্ট কয়েক বছরের পরিসংখ্যান দেখলে। এবং মিরাজ এমন একটা ব্যাটসম্যান, এমন একটা বোলার, যখনই আসবে তখনই ব্রেক থ্রো এবং যখন যে কোনো পজিশন 1 থেকে 9 নম্বর পজিশনে খেলার মতো ক্ষমতা রাখে। তো যে ব্যাপারটা বলতে চাই, মিরাজ না থাকাতে মাত্র 4টা প্লেয়ার নিয়ে মানে বোলার নিয়ে খেলতেছে, দুইটা স্পিনার দুইটা বোলার। তো টস না জিতলে আমাদের কপালে কি ছিল আল্লাহ জানে। টস জেতার পরে বাংলাদেশ তো প্রথম দিন ভালোই খেলছে এবং 43 রানে 3 উইকেট যাওয়ার পরে মুশফিক এবং শান্ত সেঞ্চুরি মেরে দিছে। বিশ্বাস করেন, আমি মনে করছি যে হয়তো দুজনে ডাবল হান্ড্রেড করবে, অ্যাটলিস্ট একটা ডাবল হান্ড্রেড হবে। দুর্ভাগ্য, শান্ত 147-এ মনে আউট হয়ে গেছে। এরপরে লিটন কিন্তু খুব ভালো খেলতেছিল, চান্স লেস ইউজ মানে ইনিংস বলা যাবে না, লিটনও কিন্তু অনেক চান্স দিছে। তো ফাইনালি ও সুইপ করতে যায় না, আউট হয়ে গেছে। মানে এগুলা টেস্ট ক্রিকেটে হচ্ছে এগুলা হলো বেয়াদবি বলে। যাক, লিটন 90-র ঘরে আউট হয়েছে। আমার খুব খারাপ লাগছে যে লিটন 90-র ঘরে আউট হলো। আর মুশি যখন 167 রান আউট হয়েছে, মুশি কিন্তু এর আগের বার কিন্তু আপিল করছিল ওরা, মানে আম্পায়ারের জন্য বেঁচে গেছে, আর এবার আম্পায়ারের জন্য কাটা পড়ছে। আম্পায়ার যদি আউট না দিত তাহলে কিন্তু মুশি বেঁচে যেত। তো দুইটার ভিতরে একটা সেঞ্চুরি, ডাবল সেঞ্চুরি যদি হইতো, মানে অপূর্ণতা কি থাকলো, মুশি ডাবল সেঞ্চুরি করতো, শান্ত ডাবল সেঞ্চুরি করতো, লিটন সেঞ্চুরি করতো। এটা হলো যে কি ভালো হতো ভাই, অনেকদিন পরে। কিন্তু ফাইনালি ওরা আমরা তো প্রায় 500 করতে পারি নাই, 4-5 রান কম আছে। ওরাও কিন্তু ভালো গেছে, ওদের তো একটা প্রায় ডাবল সেঞ্চুরি করে ফেলছিল, 100 মনে 86 না কত করছে। ওরা পুরো ব্যাটিং উইকেট, গলের পুরো ব্যাটিং উইকেট। আর এই গলের যে পিচটা, এটা আমাদের মুশফিকুর রহিমের জন্য একদম পয়া, মানে একদম ওইখানে উনি ভালোই খেলে, খুব ভালো খেলে। আর 3 ফরম্যাটে ক্যাপ্টেন গেছে, শান্ত গেছে টেস্টে, ওয়ানডে গেছে মিরাজ, টি-20তে লিটন। আমার মনে হয় এটা ভালো হয়েছে, pressure release, pressure release. Finally আমি মানে এইটুকু বলতে পারি, জিম্বাবুয়ের কাছে টেস্ট হারার পর এইভাবে কামব্যাক করা দুর্দান্ত, খুব ভালো লাগছে আমার কাছে। এবং একটা জিনিস বলি, এইটাই দেশপ্রেম। শান্ত মানে সেঞ্চুরি করলে আমার কি আসবে যাবে, মুশফিক ডাবল সেঞ্চুরি করলে কি আসবে যাবে, লিটন সেঞ্চুরি করলে কি আসবে যাবে। এইটাই হচ্ছে দেশপ্রেম ভাই। আমরা বলি না দেশপ্রেম, এটাই দেশপ্রেম। দেখেন মানে দেখেন, অনেকে বলে যে লিটন তো হচ্ছে ইয়া, কি জানি বলে, হিন্দু একটা ছেলে। লিটনকে ইন্ডিয়ানরা কিছু বলে দেউক, লিটন খেইপা যায়। এটাই দেশপ্রেম ভাই, দেশপ্রেমের একটা আলাদা ব্যাপার আছে, একটা পাওয়ার আছে। তো ফাইনালি এই গল টেস্ট কি হতে পারে? আমার মনে হয় ড্র, কারণ একদম পুরো ব্যাটিং। আমরা 2 দিন ব্যাটিং করে 500-র মতো করছি, ওরা একদিন ব্যাটিং করে 380 না 60 করছে। তো সব মিলে আলহামদুলিল্লাহ একটা ভালো অলরেডি, মানে এলকেডি লিটন ফর্মে ফিরলো, মুশফিক ফর্মে ফিরলো, শান্ত ফর্মে ফিরলো। ইনশাল্লাহ এই টেস্টটা অ্যাটলিস্ট জিততে না পারে ড্র হবে। তো ফুটবলের জোয়ারে ক্রিকেটটা কেমন যেন হারিয়ে যাচ্ছিল, আবার সেখান থেকে ফিরলো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।